কই এখনো তো আসেনি। ঠিক আছে, এখানে বসা তো যাক একটু। কি জানি অতটা টাইম ওয়েস্ট করা, কোথায় টাইম যে ওয়েস্ট করে বুঝতে পারিনি নিজে থেকে। ঠিক আছে, কল করে দেখে কত আসছে।
आपने जिस व्यक्ति को कॉल किया है वह अभी दूसरी कॉल पर व्यस्त है।
শুধু ব্যস্ত, কোথায় যাতে ব্যস্ত থাকে নিজেও জানি না। ঠিক আছে, থাক ব্যস্ত, আমিও এখানে বসলাম। আর তো ভালো লাগে না রে, কতক্ষণ বসে থাকবো এখানে। ও এই তোমার আসার সময় হলো। ভালো ভালো, তুমি যত টাইম লাগাও ততই ভালো। তা অবশ্যই ফোনটা তো উঠাবা না, ফোনটা উঠাবা না কেন? ফোন উঠেছো না, কোথায় বেরিয়েছিলে?
আমি চলে এসেছিলাম বলে ফোনটা উঠাই।
আচ্ছা ঠিক আছে, বসো, বসে একটু গল্প করা যাক। জান, তোমাকে ছাড়া আমার একটু ভালো লাগে না।
হ্যাঁ, আমারও ভালো লাগে না।
ওইটা মাস্টার মেয়ে না, চ মাস্টারকে বলে আসি। মাস্টার সাহেব দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আরে কি হয়েছে রে?
আপনার মেয়ে চড়ক পুতার মিন্টুর সাথে প্রেম করে,
হ্যাঁ, কোথায় রে?
ওই যে ওইখানটাতে বসে প্রেম করে।
তোরা এখন দেখে আসলি? ঠিক আছে, আমি দেখছি, তোরা এখন যা। যাক, এখানে একটু বসি, আমি একটু ভেবে নিই।
আজকালকার মেয়েগুলো সব ক্যাট, তারা ছায়া ছেড়ে পরে হাফ প্যান্ট। ওই টান। আরে মাস্টারমশাই যে, মাস্টারমশাই একা একা কি ভাবছেন?
ভাবতে বলতে যে না বললেও না, তুই তো আমার নিকটের লোক।
আচ্ছা,
তো দুটো ছেলে আমাকে বললো আমার মেয়ে নাকি ওই বিছানার ঘরে একটা ছেলে হাতে প্রেম করছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তো তুই একটু খোঁজ নিতে পারিস?
তাই? আমি থাকতে আপনার চিন্তা কি? আমি দেখছি।
তাহলে তুই একটু যা জানি।
ঠিক আছে, আমি দেখছি। আমি থাকতে আপনি চিন্তা করবেন না।
ঠিক আছে, আমি বাড়িতে মোটর সাইকেলটা রেখে আসতাম,
ঠিক আছে, আসেন, আমি দেখছি।
তাহলে ভাবিকে নিয়ে আসতাম।
ঠিক আছে, আমি দেখছি।
যা যা।
আমাদের ভালোবাসাটা যুগ যুগ হয়ে থাকে, আমাদের ভালোবাসা না কারো নজর না লাগে।
হ্যাঁ জান, আমি এটাই চাই।
ঠিক আছে, তাই হবে।
আমার এলাকায় এসে মাস্টারের মেয়ের সাথে প্রেম করা এত সহজ?
বাঁচাও মৌমিতা, আমাকে বাঁচাও, আমাকে মেরে ফেলবে, বাঁচাও আমাকে, বাঁচাও।
তুমি কে তাই ওকে ধরে মারছো?
তুমি মাস্টার মশাই মেয়ে না? আমি রাস্তায় দিয়ে আসছিলাম, মাস্টারের সাথে দেখা হলো। মাস্টার বলছে দেখা করতে আমার মেয়েটা মানে কারোর প্রেম করছে। আমি ঠিক আছে মাস্টার মশাই, তোমার কিছু ভাবছো না, আমি দেখছি। একটা মাস্টার মশাই একটা মান সম্মান নেই, রাস্তাঘাটে এই ছেলেপিলের সাথে ই করছো, প্রেম করে বেড়াচ্ছ। এই ওঠ।
এই এই, এই ওঠ, চ মাস্টার মশাইয়ের কাছে নিয়ে যাচ্ছি।
আমাদের এলাকায় এসে আমাদের মেয়েকে ই করা খারাপ হয়। ছেড়িয়ে দেবো সাবান।
এই
হ্যাঁ, একটা সাহস।
মাসলি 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 মাসলি।
হ্যাঁ
আপনার ছেলেকে এখানে মারছে।
আমার ছেলেকে মারছে কোথায়?
ওইখানে।
ওরা আমাকে তোর বাপ এলাকার মাস্টার, তুই এত বড় কাজ করতে পারলি?
মা, তুমি আমাকে মারলে।
তুই এত বড় কাজ করলি, তোকে মারবো না তো তুলে থবো।
আরে এত সুন্দর ছেলে, হ্যাঁ এইভাবে মারে?
মেরে ফেলবো, এত বড় সাহস।
আমার মেয়েকে ভালোবাসে, কদিন পর আমার জামাই হবে, আর এইভাবে কে মারে?
জামাই বার করে দেবো মেরে।
তোকে বলেছি আমি, ছোট বাবু ওঠো, তোকে বলেছি আমি তুই দেখ, আর না দেখে তুই ছেলেকে মেরেছিস, এইভাবে মারে।
আমি আগ সামলাতে পারি না।
তাই আমি জানি তো তোর আগ বেশি।
হ্যাঁ
তো শোন, আচ্ছা বাবা, তোমার বাবার নাম কি, তোমার নাম কি, কোথায় তোমার বাড়ি?
মা শ্রাবণী, গ্রাম চড়কপোতা, নাম মিন্টু।
হ্যাঁ আপনি আপনি ছেলে তুমি?
হ্যাঁ হ্যাঁ, ওই দোকানে আমার মা আসছে।
বাবু বাবু, কোথাও লেগেছে?
মা তুমি এসেছো?
হ্যাঁ। আপনারা আমার ছেলেকে মারছিলেন কেন?
মারবে না আপনার ছেলে মাস্টার মশাই মেয়ের সাথে প্রেম করছে, ওকে তুলে দেবে?
কে শ্রাবণী? শ্রাবণী তুমি?
তুমি আমার নাম জানলেন কিভাবে?
মানে আমি সেই মাস্টার যে তোমাকে ভালোবাসতাম, আমাদের ভালোবাসার মাঝে বাধা পড়েছিল, আমরা চলে গেছিলাম কোথায়, তোমার বিয়ে হয়ে গেছিল, সেই মাস্টার আমি।
এতদিন কোথায় ছিলে?
আমি তোমাকে যখন আমি আর পাইনি খুঁজে খুঁজে, তখন আমি অন্য কোথাও চলে গেছিলাম। তোমার জন্য আমি পাগলের মতো তোমাকে আমি খুঁজে খুঁজে বেড়েছি।
তাই?
তোমাকে অনেকদিনের পরে যখন পেয়েছি, চলো তুমি আমার সঙ্গে বাড়ি চলো।
এই ছেড়া, তুই মেয়ে সাহায্য করতে এসেছিস না প্রেম করতে এসেছিস? চল তুই বাড়ি চল।
মা মা, দাঁড়াও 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 দাঁড়াও, ও ছেলেকে আমি পারবো না, কিছু করতে বলো।
আচ্ছা ঠিক আছে, শোনো গিন্নি, ওই ছেলেটা তো হিরোর মতো দেখতে, ছেলেটাকে মেনে নেওয়া হোক, ঠিক আছে? আর ছেলেটার মার বাপ নেই, ঠিক আছে? ছেলেটার বাপ নেই, ছেলেটার মাও আমাদের কাছে থাকবে, ঠিক আছে? তুমি ভুল বোঝো না, ঠিক আছে? আমি তোমারই আছি, তোমারই থাকবো। আসো জ্ঞান বাবু। বাবু তোমার হাতটা দেখি, মা তোমার হাতটা দেখি। বাবু তোমার হাতে আমার মেয়েকে তুলে দিলাম, তুমি এবার আমার মেয়েকে নিয়ে ঘর সংসার করবে। কই বিয়ান আসছি না তো? বিয়ান তুমি এখানে দাঁড়িয়ে কেন? চলো আমাদের সাথে।
মশাই, তাহলে আমি কোথায় যাবো?
তুই কচু গাছের গলায় দড়ি দিকা।
ও, আমের দুধে মিশে গেল আটি গড়াগড়ি। তাই ঠিক আছে, আমিও দেখছি।
হাই গাইস, আমরা একটা নতুন চ্যানেল খুলেছি Sathi Hara। তা এই গ্রামের ছোট ছোট বাচ্চাদের নিয়ে আমরা একটা নতুন একটা পরিবার করার চেষ্টা করছি, যে আপনারা আমাদের সাপোর্ট করুন বা পাশে থাকুন। তা আমরা নতুন নতুন চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড করব। আপনারাও আনন্দ করুন বা আমাদেরও আনন্দ পেতে দিন, বা সবাই আমাদের সাপোর্ট করেন। বলো হাই বাচ্চারা, বলো
লাইক।
Like, subscribe.
সবাই আমাদের কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, সবাই যেন সাপোর্ট করো, ঠিক আছে?